দুপুরবেলায় চান খাওয়া বাদ দিয়ে যেই আমি হাওয়া দেখেছি তখনই হচ্ছে শস্যাগুলো পরিষ্কার করে নিলাম। তার সাথে সাথে দেখো সারা বছরের রসুন সংগ্রহ করে রাখার জন্য রসুনগুলো উঠিয়ে নিলাম। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করে সারিয়ে নিচ্ছি। রান্না খাওয়া চান পুজো সব কিছু সেরে তারপরে হচ্ছে আজকে সর্ষা পরিষ্কার করব, রসুন ওঠানোর ইচ্ছা আছে। তো রাজদীপের বাবা সকালবেলা ওই এক দুই মুঠের মতো সর্ষা মানে সর্ষা নাম রসুন উঠিয়েছে। তো বলছে যে বিকালবেলা একসঙ্গে উঠাবো। তোর বাবা বাড়িতে নেই, যাই হোক আমাকেই উঠাতে হবে, আমি উঠাবো। আর আজকে আকাশটা না সেরকম একটা কেমন মানে ভালোও না আকাশটা। আর দেখো বাড়ির গাছের থেকে বেগুন নিয়ে আসছে। আর এখন আপাতত সকালবেলায় আলু সেদ্ধ ভাত আর ডাল সেদ্ধ ভাতই করব। আর তারপরে দেখি কি রান্না করব। আর দুই দিন ধরে ব্লগও হচ্ছে পোস্ট করা হয়নি ঠিক মতো, কী করবো বন্ধুরা বলো তো, মানে সময় পাইলো না, কি করব। মানে একটা ভিডিও শ্যুট করার পর এডিট করার, একটা ভিডিও শ্যুট করলে আমাদের প্রায় এক ঘন্টা ষাট তিরিশ ষাট মিনিট হয়ে যায়। আর সেই ভিডিওটাকে এডিট করতে করতে পাঁচ ছয় বা দশ পনেরো মিনিট করতে হয়, তো অনেকটা কষ্ট করতে হয়। আর এই দেখো আমাদের বাড়িতে এত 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 কুল দেখতেছো, আর ছেলে কুল আনা তো এখন বন্ধই করে না। আর দেখো আগের যে কুলগুলো শুকিয়েছিল তো সেগুলো কিন্তু আরও রোদে দেওয়ার দরকার ছিল, ঠিকমতো শুকায়নি আলসির জন্য। তো অনেক কুল নষ্ট হয়ে গেছে, সেগুলো আমি বেছে ফেলে দিলাম। আর যেগুলো ভালো একদমই মানে খাওয়া যাবে তো সেগুলো আমি রেখে দিলাম। আরও কাঁচা অনেক কুল নিয়ে আসে, বলে মা আমি অনেক দিন আগে নিয়ে এসেছি আর তুমি কুলগুলো রোদে দিচ্ছ না, এগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কী করবো বলো, ছেলে টক খেতে ভালোবাসে, শুধু ছেলে না আমিও খেতে পছন্দ করি। আর এই রসুনগুলো দেখতেছি উপরে চালের উপরে দিচ্ছি, এই রসুনগুলো রাজদীপের বাবা সকালবেলা উঠেছি। এই রসুনের দানাগুলো কিন্তু বিশাল বড় বড় হয়েছে। আর সেরকম হয়তো গত বছর থেকে এবার রসুনটা অতটাও ভালো হয়নি, যেহেতু আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি এই জন্যই বলতে পারছি। আর এই দেখো আমার হাতে কি এগুলো বলো তো, এটা হচ্ছে ধনিয়ার সস। যাই হোক অনেক ধনিয়ার সস হয়েছিল কিন্তু তাও আধা কেজি এক কেজির মতো তো হইতোই, কিন্তু যাই হোক এইটুখানি হয়েছে। তো শুকিয়ে আমি রেখে দিব। আর সব গাছ নষ্ট হয়ে গেছে যেহেতু বৃষ্টি হয়েছিল আর নেতিয়ে গেছে মাটির মধ্যে। তো দেখো আমি হাত দিয়ে কচলে কচলে, যেহেতু শুকিয়ে গেছিলো, হাত দিয়ে কচলে কচলে আমি পরিষ্কার করে রোদে দিয়ে দিলাম। দুই এক মানে যাও বেশ কয়েকদিনে খাওয়া যাবে সবজিতে। তো এদিকে দেখো কাজে লাগবো, দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে রৌদ্র বন্ধুরা, মাথায় গামছা নিয়ে নিলাম আর দুটো কুল খাচ্ছি। আর এখানে ছেলে আর বাস্তি খেলা করতেছে। আর এখানে আমি এসে বসতেই বলে মা তুমি আমার ম্যাজিক দেখো। তো যাই হোক ও ম্যাজিক শিখছে আমার ছোট্ট ছেলে, তো আমাকে বসে দর্শক হিসেবে ম্যাজিক দেখালো। তো যাই হোক কতক্ষণ আর বসে থাকবো, স্নান করতে হবে, দুপুরে খাওয়া দাওয়া আছে। তো সব কিছু বাদ দিয়ে আমি ভাবছি যে না রৌদ্র মানে হাওয়া দেখেই কিন্তু আমি সর্ষা উড়াতে আসলাম পরিষ্কার করতে, তো আমাকে দেখেই হয়তো হাওয়া থেমে গেল। যাই হোক যখনই একটু হাওয়া দিচ্ছে তখনই পরিষ্কার করতেছি, যখনই হাওয়া দিচ্ছে তখনই পরিষ্কার করতেছি। আর কুলা দিয়ে ঝাড়তে গেলে না সময় লাগবে, যে হাওয়াতে হলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, পরে একটু নয় টোকা দেওয়া যাবে, সময় লাগবে না। অনেক কষ্ট করে অনেকক্ষণ পর আমি দেখো যখনই হাওয়া দিচ্ছে তখনই কুলোর মধ্যে নিয়ে ঝেড়ে নিলাম। হুম শসাগুলো। তো দেখো এইটুকুনি আছে, আমার শসা পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এখন ওই তিনটা কি সাড়ে তিনটার মতো বাজে, তো ভাবছি যে সর্ষে পরিষ্কার করে খাওয়া দাওয়া করবো, তারপরে রসুন উঠাবো। আর রসুনগুলো আজকে উঠিয়ে ছাড়বো, নইলে আবার রসুন উঠাতে গেলে আবার একটু সময় লাগবে, যেহেতু জঙ্গল হয়ে গেছে পুরো, খুঁচিয়ে খুঁচিয়ে উঠাতে হবে। তো চলো আমার সর্ষাগুলো কিন্তু এভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এই এখন পরিষ্কার করে রোদে দিতে হবে, ধুয়ে একদিন ধুয়ে রোদে দিতে হবে, তারপরে হচ্ছে তেল ভাঙিয়ে নিয়ে আসবে মেল থেকে। তো বাড়ির সর্ষা তেল খাওয়ার একটা <laughs> মজাই আলাদা। তো চলো এদিকে দেখো খাওয়া দাওয়া করিনি আমি, বন্ধুরা ওভাবে খেতে ইচ্ছে করলো না, আর খিদাও অতটা লাগেনি, জল খেয়েছি। তো এখানে দেখো আমি চলে এসেছি রসুন উঠাতে। আর রসুনদের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারতেছো, রসুন বোনার থেকে রসুন উঠাতে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি আমি যতটুকু পেরে পারতেছি। আর দেখে হয়তো বুঝতেছো যে রসুনের অবস্থা কীরকম। যখন আমি ছাই দিই বা জল, তখনও কিন্তু এতটা ঘাস ছিল না। এই একদিনের বৃষ্টিতেই ঘাস কত পরিমাণে ঘাস হয়েছে। আর এই ঘাসের মধ্যে রসুন খুঁচিয়ে খুঁচিয়ে উঠাতে না মানে কি বলবো। আর যেহেতু আমার রসুন উঠাতে উঠাতে বিকাল হয়ে গেছিলো, সন্ধ্যার আগে আগে, এত মশা কামড় দিয়েছে, এত মশা কামড় দিয়েছে, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, বলার মতো কিছুই নাই। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে হাত পা চুলকাচ্ছিলো রসুন ওঠানোর জন্যই। আর গরুও যেহেতু মাঠের মধ্যে আছে, আমি তাড়াহুড়া করে সমস্ত রসুনগুলো কিন্তু একা হাতে উঠিয়ে নিলাম। আর রাজদীপের বাবা থাকলে কিন্তু সাহায্য করতো আমাকে, ও বলেছিল যে সকালবেলা উঠাবো, আর সকালবেলা না কাজ থাকে আর হয় না। সকালবেলা সমস্ত কাজ বাদ দিয়ে যদি রসুন উঠাতে আসি তখন কিন্তু আর বাড়ির কাজ রান্না খাওয়া দেরি হয়ে যায়। যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো সোমবারে ছেলের স্কুল বন্ধ আছে, হয়তো মঙ্গলবার থেকে পরীক্ষা রাজ রণদীপের, রাজদীপের হচ্ছে বুধবার থেকে, মানে দুই তারিখ থেকে, আর রণদীপের এক তারিখ থেকে, তখন কিন্তু আমি সময় পাবো না। দেখো আমার সমস্ত রসুন ওঠা হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।